নমস্কার বন্ধুরা, welcome to flavor of tadka. সঙ্গে আমি বর্ণালী। আজকে তৈরি করে দেখাবো সরপুঁটি মাছের সর্ষের ঝাল। এভাবে সর্ষের ঝাল তৈরি করলে ভীষণই টেস্টি হয়। আর এটা সরপুঁটি মাছ দিয়ে সর্ষের ঝালটা আমি তৈরি করে নিয়ে এসেছি। তো আসুন বন্ধুরা, আমি দেখে নিই এই সরপুঁটি মাছের সর্ষের ঝালটা কিভাবে ইজিভাবে আর সহজেই টেস্টিভাবে তৈরি করে নেওয়া যায়। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি, এখানে আমি সর্ষে পাউডারটাকে একটু বেটে নেব। সর্ষে পাউডারটাকে বেটে নেব বলছি কারণ এখানে যে মার্কেটে সর্ষেটা পাওয়া যায় সর্ষে পাউডারটা, সেই সর্ষে পাউডার আমি এখানে ইউজ করে রান্নাটা তৈরি করে দেখাবো। আর এই সর্ষে পাউডার ইউজ করার সময় যে টিপস অ্যান্ড ট্রিক্সটা ফলো করতে হয়, যেটা করলে আপনাদের সর্ষেটা একেবারেই তেতো হবে না। তো এইভাবে আমি সর্ষেটাকে বেটে নিয়েছি। তার জন্য একটা মিক্সিং জারে আমি দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচ সর্ষের গুঁড়ো। এখানে আমি সানরাইজ সর্ষের গুঁড়ো ইউজ করেছি। তো এই সর্ষের গুঁড়োটা দেওয়ার পরে এখন দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ, আর এখানে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এখন সামান্য জল দিয়ে এটাকে আমি ভালো করে পিষে নিয়ে আসবো। আর এভাবে যদি পিষে নেওয়া হয় তাহলে সর্ষে পাউডারটা একেবারেই তেতো হবে না, খেতে ভীষণই সুস্বাদু হবে। হয়ে গেছে আমার সর্ষে বাটাটা তৈরি। এখানে কয়েক পিস সরপুঁটি মাছকে আমি আগে থেকেই লবণ হলুদ ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন একটা কড়াই ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখন মাছের পিসগুলোকে আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দিলাম। আর এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। খুব বেশি করে লাল লাল করে কড়া করে ভাজবো না, এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিয়ে এ পিঠও হালকা লাল করে ভেজে নিয়ে তারপরে এটাকে তুলে নেবো একটা পাত্রে। কারণ সর্ষের মাছ খুব বেশি ভাজা হলে শক্ত হয়ে যাবে, সেটা খেতে ভালো হবে না। তো হালকা হালকা করে লাল লাল করে দু পিঠ ভেজে নিয়ে তুলে নিলাম। সমস্ত মাছগুলোকে এভাবে ভেজে নিলাম। এখন বাকি তেলে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন। আপনারা অবশ্যই কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেবেন। কালো জিরের সঙ্গে কাঁচা লঙ্কাটা ফোড়ন দিলে খুব ভালো হয়। আর এখানে আমি দিয়ে দিলাম সর্ষের পেস্ট, যে সর্ষেটা আমি আগে বেটে রেখেছিলাম সেই সর্ষের পেস্টটা আমি এখানে অ্যাড করলাম। এখন সর্ষে বাটাটাকে একটু গ্যাসের ফ্লেমটা একটু হালকা করে লো করে দিয়ে এটাকে এখন ফ্রাই করে নেব। সর্ষে বাটাটাকে এভাবে হালকা করে একটু ফ্রাই করে নেব এক থেকে দু মিনিট মতো। ভালো করে ফ্রাই করে নেওয়ার পর যখন একটু একটু শুকিয়ে যাবে, ফ্রাইটা ভালো হয়ে যাবে, তখন আমি দিয়ে দেব জল। এখানে খুব বেশি পরিমাণে জল আমি ইউজ করিনি, হালকা জল ইউজ করেছি, কারণ মাছগুলো আগে থেকে একটু ভেজে নিয়েছি। সর্ষে বাটায় আপনাদের যদি ঝোল খুব একটা প্রয়োজন হয় তাহলে সামান্য একটু বেশি জল দিতে পারেন। আমি খুব বেশি জল এখানে ইউজ করিনি, কারণ মাছগুলো আগে থেকেই হালকা করে ভেজে রাখা রয়েছে। আর ঢাকা দিলেই পুঁটি মাছ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
সেই জন্য এখানে খুব বেশি জল আমি ইউজ করিনি। ঢাকনা বন্ধ করে হতে দিয়েছি, পাঁচ থেকে ছ মিনিট মতো ঢাকনা বন্ধ করে হয়েছে। এখন একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা বন্ধ করে আর একটু সময় হতে দেব। ঝোলটা যত সময় ভালো করে না ফুটবে তত সময় যদি মাছটা দিয়ে দেওয়া হয় মাছটা অতটা টেস্টি হবে না। তো সেই জন্য ঝোলটাকে ভালো করে একটু ফুটিয়ে নিয়ে ঝোলটা যখন একটু ঘন হয়ে যাবে তখন অ্যাড করতে হয় মাছগুলো। সেই জন্য ঝোলটা একটু ঘন হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা মাছগুলো, সমস্ত মাছগুলোকে এখানে আমি অ্যাড করে দিলাম। মাছগুলোকে সমস্ত দেওয়ার পরে গ্যাসটাকে একটু হাই করে দিয়ে এখন আমি আবার ঢাকনা চাপা দিয়ে হতে দিলাম। আবার পাঁচ মিনিট মতো হয়ে যাওয়ার পর ঢাকনা উঁচু করে মাছগুলো একটু নাড়াচাড়া করে দিলাম। আর মাছগুলোকে হালকা হাতে একটু উল্টে দেব যাতে অপর পিঠটাও ভালোভাবে হয়ে যায়। সমস্ত মাছগুলোকে এভাবে আমি একটু উল্টে দেব। আবার ঢাকনা বন্ধ করে আমি এটাকে ফুটতে দেব। যখন ফুটে যাবে, প্রায় হয়ে আসবে, তখন আমি কিছু কাঁচা লঙ্কা চেরা আরও অ্যাড করলাম। আর এখন অ্যাড করে দিলাম কাঁচা সর্ষের তেল। বেশ খানিকটা পরিমাণে কাঁচা সর্ষের তেল এখানে আমি দিলাম। কাঁচা সর্ষের তেলটা অবশ্যই অ্যাড করতে হবে, তাহলে এই সর্ষের ঝালটা খেতে আরও বেশি টেস্টি হবে। তো নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আর দু তিন মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো হয়ে গেছে আজকের আমার সরপুঁটি মাছের সর্ষের ঝাল। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অলরেডি করে নিয়েছেন তাদের সকলকে ধন্যবাদ এত সময় পর্যন্ত সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ আপনাকে। Thank you for watching.